10 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে আমরা গাড়িটা ব্যাংক বাদ বাকিটা ব্যাংক লোন করাই দিতে পারবো।
তাদের কাছে টাকা কম আছে কিন্তু লাগবে আপনাদের একটি ভালো গাড়ি। আপনাদের ইচ্ছা আছে একটা ভালো গাড়ি কেনার। আজকে হতে পারে আপনাদের এই ভিডিওর মাধ্যমে স্বপ্ন পূরণ, কারণ আমরা এসে পড়েছি বিজয় কারে। আর এই গাড়িটা কিন্তু আপনারা চাইলে ব্যাংক লোন নিতে পারবেন। আমাদের সাথে আছে বিজয় কারের ওনার। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো ভালো আছেন?
এই তো ভালো। তো আজকে কি গাড়ি নিয়ে আসলেন আমাদের জন্য?
আজকে নিয়ে আসলাম আমরা একটা টয়োটা জিআই।
জি, এটা মডেল কত?
এটা হলো 2020-এর মডেল, pearl colour, GI GI square.
20-এর মডেল, pearl colour, GI এডিশনের গাড়ি। আচ্ছা, জিআই স্কোয়ার। আচ্ছা, আমরা যদি গাড়ির সামনের অংশটা দেখি, দেখতে পাচ্ছেন এই হচ্ছে স্কোয়ার যে লোগোটা থাকে অথবা মনোগ্রামের অংশটা, ফ্রন্টের অংশটা দেখিয়ে দিচ্ছি। অবভিয়াসলি একটা নতুন গাড়ি, এখানে বলার কিছু নয়। প্রজেক্টর হেডল্যাম্প আছে সামনে, আর পার্কিং সেন্সরের অংশগুলো দেখিয়ে দিচ্ছি।
এটা পার্কিং সেন্সর আছে, হ্যাঁ, ইমার্জেন্সি ব্রেক সেন্সর আছে।
জি, সাইড ইমার্জেন্সি ব্যাক সেন্সর আছে। আবার যে ফগ ল্যাম্পের এগুলো, এই সাইডগুলো তো নিকেল করা, রাইট?
হ্যাঁ, নিকেল।
নিকেল করা। আচ্ছা, আবার সাথে কিন্তু ফ্রন্টে কিন্তু I guess body কিটও করা আছে নাকি?
না, বডি কিট না, এটা এটা বডি কিট, এটা বডি কিট হয় না।
বডি কিট না? ও আচ্ছা, এটা হচ্ছে সাইডে হচ্ছে এটা আছে, একটু বডি কিটের ইফেক্টটা আছে। আচ্ছা, যাই হোক, এটা হচ্ছে হাইব্রিডের গাড়ি, যদি দেখেন হাইব্রিড ভেরিয়েন্টের গাড়ি। আর এই হচ্ছে চাকার অবস্থাটা কেমন?
চাকার অবস্থা মাশাআল্লাহ খুবই ভালো।
অবভিয়াসলি এটা রিকন্ডিশন গাড়ি, আমরা এখান থেকে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
কালো কালারের ভিতরে একটু মানে ব্ল্যাকিশ ইফেক্ট আছে। আর আমরা যদি দেখাই ভিতরের অংশতে, এটা তো পুশ স্টার্টের গাড়ি নাকি?
push start, two door power, full leather interior,
push start, two door power। আমরা যদি full leather interior আমরা যদি দেখাই এখান থেকে। আর এই গাড়িটা কিন্তু মোট চলেছে হচ্ছে আপনার জাপানে অ্যারাউন্ড যেটা হচ্ছে 27,000 কিলোমিটার, যেটা কিন্তু একেবারেই লো। আমরা যদি দেখি এখান থেকে ভিতরে দেখতে পাচ্ছেন একটি মিডিয়া প্লেয়ার আছে। আর এই হচ্ছে ড্যাশবোর্ডের অংশটা, রিকন্ডিশন গাড়ি, এখানে অবভিয়াসলি বলার কিছু নেই। আর এই হচ্ছে সেন্ট্রাল কর্নার অংশটা, এসি ভেন্ট। আপনার ওভারঅল যদি দেখেন যেটা হচ্ছে সাইডের কর্নারগুলো, আর এগুলো তো সবগুলো captain seat, right?
captaincy
Captain seat. আচ্ছা, এই হচ্ছে আপনার যেটা হচ্ছে সানভাইজার অংশগুলো, সানভাইজার, সানগ্লাস হোল্ডার, আর হচ্ছে লাইটের অংশগুলো এখান থেকে দেখিয়ে দিলাম আমি আপনাদের। আর এই হচ্ছে দরজার প্যাডের কন্ডিশনটা আমি এখান থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে দুইটা দরজাই অটো, দুইটাই দরজাই অটো।
দুটো
আমরা যদি ভিতর থেকে দেখি, এটা হচ্ছে ক্যাপ্টেন সিটের অংশগুলো, আমরা যদি নিচ থেকেও দেখাই আমি আপনাদের। আর উপরে সিলিং এর অংশটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর অবস্থায় কিন্তু আছে। আর আমরা যদি যেটা হচ্ছে ক্লোজ করি, আর এখানে স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে নেবেন আর বিস্তারিত জানার জন্য। আর ওনারা কিন্তু বেসিক্যালি নিজেরাই ইম্পোর্ট করে গাড়ি, রাইট?
আমাদের নিজেদের ইম্পোর্টের গাড়ি এগুলো।
আচ্ছা, আমরা যদি একবার পিছনে আসি, তো পিছনে আমি আপনাদের লাইটের অংশগুলো দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এটার অপশন গ্রেডটা কত?
এটা 4 পয়েন্টের
4 পয়েন্টের গাড়ি। আচ্ছা, আমরা যদি ভিতর থেকে দেখি, এটা হচ্ছে মোট 7 সিটার গাড়ি, রাইট?
7 সিটার,
7 সিটার। সিটগুলো দেখতে পাচ্ছেন ফোল্ড করা আছে,
এবং এটার সাথে আসছে অরিজিনাল স্পেয়ার চাকা আসছে। হ্যাঁ,
দেখেন অরিজিনাল, এই যে দেখতে পাচ্ছেন অরিজিনাল স্পেয়ার চাকাটার অংশটা।
অনেক গাড়িতে স্পেয়ার চাকাগুলো আসে না,
ও, অনেক স্কোয়ার আবার আসে নাকি? আচ্ছা, আমরা যদি দেখি এখান থেকে যেটা হচ্ছে সাইডের কর্নারগুলো দেখিয়ে দিই আমি আপনাদের, দেখতে পাচ্ছেন।
না আসে না।
এখান থেকে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর অবস্থায় কিন্তু আছে। আর এখানে রয়েছে একটা লাইট, আর এখানে রয়েছে আপনার একটা বেল্টও আছে ক্যারিং হেল্পের জন্য। আর এখান থেকে আমি আপনাদের সাইডের কর্নারগুলো দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, সো আমরা যদি এই পাশের অংশটাতে আসি, যেটা হচ্ছে এই সাইডের অংশতে, আর এই পাশের সেন্সারগুলো দেখিয়ে দিচ্ছি আমি আপনাদের। এই পাশের প্রথমে যদি আমরা গাড়ির যেটা হচ্ছে লাইটের অংশটা, যেটা হচ্ছে চাকার অংশটা দেখে দেখতে পাচ্ছেন, চাকা এটা চারটা চাকাই তো লাইক ভালো অবস্থা আছে। আচ্ছা,
অনেক ভালো। এবং এই রিংগুলো কিন্তু ফ্যাক্টরি ফিটিং, হ্যাঁ ফ্যাক্টরি ফিটিং, হ্যাঁ
ফ্যাক্টরি ফিটিং এর। আচ্ছা আচ্ছা, আমরা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন গ্লাসের অংশগুলো, এই সাইডের গ্লাসগুলো হচ্ছে আপনার যেটা হচ্ছে টিন্টেড গ্লাস। আর এখানে দেখতে পাচ্ছেন জাপানের যে স্টিকারগুলো যে এইতে চলেছিল তাদের কিন্তু স্টিকারটা এখনো আছে। আর এই হচ্ছে এই পাশের অংশটা যদি দেখাই, ক্যাপ্টেন সিটের গাড়িগুলো। আচ্ছা, এই হচ্ছে দেখতে পাচ্ছেন এখন পর্যন্ত এটা কিন্তু এখনো আছে, দেখতে পাচ্ছেন স্টিকার যেটা থাকে আপনার। আর এই হচ্ছে গাড়ির ককপিটের অংশটা, আমরা যদি এখান থেকে আপনাদের একটা ভিউ দেখাই ককপিটের অংশতে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর অবস্থায় কিন্তু আছে। এখান থেকে সিটের অংশটা দেখাই, দরজার প্যাড বলতে গেলে একটা ফুলি লোড, এটা তো ফুলি লোডের একটা গাড়ি, জাস্ট কিনে চালাবেন, খুলে চালাবেন, কোনো চিন্তা নেই।
ফুল লোড, ফুল লোড।
আর এই হচ্ছে সামনের অংশটা। আচ্ছা, সো এই হচ্ছে মোট গাড়িটি। আপনাদের গাড়িটা আসতে হলে কোথায় দেখতে হবে, মানে কোথায় আসতে হবে?
আমাদের আসতে হবে হলো Shyamoli rain road, Suchona community centre পাশে, বিজয় কার।
পাঁচটা। আচ্ছা, এই গাড়িটা আপনার মিনিমাম কত টাকা ডাউনপেমেন্ট দিলে নেওয়া যাবে?
এটা মিনিমাম 10 লক্ষ টাকা ডাউনপেমেন্ট দিলে আমরা গাড়িটা ব্যাংক বাদ বাকিটা ব্যাংক লোন করাই দিতে পারবো।
আচ্ছা, ব্যাংক লোনের সিস্টেমটা কেমন?
ব্যাংক লোনের সিস্টেমটা হলো আপনার 60 থেকে 70% লোন করানো হয় এবং ব্যাংক লোন করানোর জন্য ওনার হলো যে নেবে তার হলো আপনার ভোটার আইডি কার্ড, ব্যবসা করলে ব্যবসার ট্রেড লাইসেন্স, টিন সার্টিফিকেট, হ্যাঁ বা আনুষঙ্গিক যে ডকুমেন্টগুলো, ব্যাংক স্টেটমেন্ট, এগুলো দিতে হবে, একজন গ্যারান্টার দিতে হবে, হ্যাঁ
আচ্ছা জি, ওগুলো লাগবে, ওগুলো লাগবে। আচ্ছা আচ্ছা, আর এটা যদি একবারে ডিরেক্ট ক্যাশ নিতে চায় তাহলে কত দিতে হবে?
তাহলে পড়বে হলো 36,50,000 টাকা।
আচ্ছা, এটা কি ডিসকাউন্ট দেওয়া যায় নাকি ভিডিওর মাধ্যমে?
ডিসকাউন্ট আমাদের ওরকম না, মোটামুটি ফিক্সড। তারপর আসলে আমরা সম্মান করবো, কিছু অনার করবো।
আচ্ছা, ধন্যবাদ গাড়িটা দেখানোর জন্য, সবার থেকে বিদায় নিচ্ছি।